হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে আমার ঘুম থেকে উঠা হয়ে গেছে। তোমরা কি ঘুম থেকে উঠলে না? না, ঘুম থেকে তো উঠে গেছি। উঠে মানে দেখে নাও বাবা ধান ঝাড়িতে লাগাই নিচ্ছে। গাদাটা ভুকলা বড় ছিল, এত পরিমাণে ঝাড়েছে বউরের থেকে পুরা গাদা ছোট করে দিয়েছে। আমাকে বললো আয় আয় একটু গাদাটা, গাদা না খড়গুলা ধরাই দিবি আয়। তখন বলছে দাঁড়া যাচ্ছি। তাই জন্য একটু চলে আসেন যে খড়গুলা ধরাই দিচ্ছি, গুটি গুটি পায়ে আসছে করে ধরাই দেওয়াটা উচিত সকালবেলায়। সকাল থেকে কষ্ট করছে আর আমার একটুকু করে দেওয়াটা উচিত, ওই কারণে করে দিয়েছি। এবারে করে দেওয়ার পর বলি যাই এবারে আমি এইগুলা এবারে পিঠা হয়ে গেছে সব। এইগুলা পিঠা হয়ে যাওয়ার পর এগুলাকে এখন উড়াবে বাবা একাই। উড়াই যাওয়ার পর এই যে দিদি আর বাবা মিলিং করে সাজছে। আর আমার স্নান হয়ে গেছে, তো সেই কারণে আমি আর যাই না। আর এই যে এখানে সব ধানগুলা যেগুলা পিঠা ছিল ওইগুলা সব ভিজতে দিয়ে নিয়েছে। মা এখন সিজাবে, ওই কারণে ভিজতে দিয়ে নিয়েছে। আর এই যে সন্ধ্যাবেলায় আমার মায়ের সিজাতে লাগাই নিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরের ভিডিও দেখা হবে, বাই বাই।